তোমরা কি আমার মতো এরকম লেফট ওভার ভাত ফেলে না দিয়ে এভাবে বানিয়ে খেয়ে দেখেছো কোনো দিন, বা খাও? আর কিভাবে খাও, অন্যরকম প্রসেসে খাও কিনা আমাকে অবশ্যই জানাবে।
একটু বরবটি ছিল ঘরে, বরবটি দিয়ে দিলাম। আপনাদের ঘরে যদি কোনো গাজর টাজর থাকে ওটাও দিতে পারে, সুন্দর লাগে দেখতে। হলুদ, বরবটিটা একটু নরম হয়ে আসলে একটা ডিম ভেঙে দিয়ে দেব। এই যে ডিম দিয়ে দিলাম। একটু ম্যাগি মশলা, টেস্ট অনেকটা বাড়ে। কাল রাতের ভাত এগুলো দিয়ে দিলাম। আমরা প্রায়ই এভাবে করে খাই। আপনারা চাইলে একটু বাদাম দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, মানে যত আইটেম দেবেন তত টেস্ট বাড়াতে পারেন আর কি, তার উপর আপনার উপর ডিপেন্ড করে। একটু ধনে পাতা, একটু গরম মশলা, একটু পোলাও টাইপের, গরিবের পোলাও, একটুখানি গরম মশলা, কাঁচা লঙ্কা কুচি, অন্য একটু আদা দেবো। এটা যখন দাঁতের মধ্যে পড়বে না বেশ ভালো লাগে। সামান্য একটু চিনি দেব, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। পাতা হলে একটু জমে যেত, তো ধনে পাতা নেই, আসবে হয়তো বা, আসলে দেবো। বা গরিবের পোলাও তৈরি। আমি গরিব, আমার গরিবের পোলাও। আইডিয়া আসলো, এটাকে একটু চাইনিজ তড়কা দেবো সয়া সস দিয়ে। বাস, এখন ইন্ডিয়ান থেকে চাইনা চলে যাব। চাইনিজ আর একটু লাগবে সয়া সস। ইন্ডিয়া থেকে চায়না হয়ে গেলাম, মানে চাইনিজ তড়কা হয়ে গেল, Chinese fried rice with soya sauce. এই যে তৈরি ইন্ডিয়ান গরিবের পোলাও উইথ চাইনিজ তড়কা। একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, দেখি কি হয় আজকে। একটু সয়া সস দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরো মিক্স করে দিতে পারেন।